বাহ ভালো। দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী,
সবার মঙ্গল করো মা।
সমস্ত রকম পীড়া থেকে তুমি মানুষকে মুক্ত করো মা, মানুষের মঙ্গল করো মা। সব বেদনা, ভেদাভেদ, বিভেদ, প্রভেদ সব তুমি দূর করে দাও মা। মানুষের মধ্যে যেন শান্তি বিরাজ করে মা, তবেই তো এই পৃথিবী শান্ত হবে। জয় মা, জয় মা।
এই রামপ্রসাদ, এ আমাদের একটা প্রস্তাব আছে, তুমি কিন্তু না না করতে পারবে না।
প্রস্তাব মানে কি প্রস্তাব সেটা তো বলো, তারপর না ভাবনা চিন্তা করে।
আমাদের সবার ইচ্ছা যে এই নবমীর সন্ধ্যায় একটা গানের আসর বসুক এই চণ্ডী মণ্ডপে।
বাহ, এ তো উত্তম প্রস্তাব। তা আজু গোসাইকে জানিয়েছো তো তোমরা?
না না, আজু ঘোষার গান না, আমরা শুধু তোমারই গান শুনতে চাই।
আমরা চাই কাল তুমি মণ্ডপে বসে শুধু মায়ের গানই আমাদের শোনাও।
বেশ তো, আমি গাইবো, আমি নিশ্চয়ই গাইবো। তোমরা আমার কাছে মায়ের গান শুনতে চাইবে আর আমি তা গাইবো না, এ কখনো হয়?
আশ্চর্য, কারোর কোনো কাণ্ড জ্ঞান নেই।
কি হয়েছে গুরুদেব? দেখি কি হয়েছে।
শোনো রামপ্রসাদ, সন্ধি পুজোয় মায়ের প্রধান পুজো, তাই এই পুজোয় আমি কোনো ফাঁক রাখতে চাই না। এই দুর্গা পূজা হলো ব্রহ্মাণ্ড ব্যাপী মাতৃশক্তির আরাধনা, শুভ অশুভ শক্তির বিনাশ করে। আশ্চর্য, সেই পুজোর একশো আটটা পদ্মই আসেনি এখনো। মালিনী এখনো ফুল নিয়ে এলো না কেন? আর রাজু, শ্রীমন্ত এরাই বা কোথায়? ওরা তো দেখছি পুজোর কোনো দায়িত্বই নিচ্ছে না।
ও মালিনীর, আচ্ছা বেশ, মালিনীর খোঁজ না হয় ওই গোলক ভাইয়ারাই গিয়ে নিয়ে আসবে। ও গোলক ভাইয়া, একটু দেখো দেখি।
হ্যাঁ, আমরা এখনই যাচ্ছি, আপনি কিছু চিন্তা করবেন না গুরুদেব।
আমি তো বুঝতেই পারছি না যে কি করে পুজো হবে, কি করে কি হবে। সন্ধেবেলার মধ্যে একশো আটটা পদ্ম ফুল আমার চাই।
আচ্ছা, আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন বলো তো? হুম, আর একটু পরে সন্ধে নামবে, সন্ধি পুজো শুরু হবে, তো আমাদের তো এখন চণ্ডী মণ্ডপে থাকার কথা, তা না করে আমরা এখানে দাঁড়িয়ে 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 রয়েছে কেন? মানে কিসের জন্য, কার জন্য অপেক্ষা করছি বলো তো?
পদ্ম ফুলের জন্য।
পদ্ম ফুল মানে?
তোমাকে কি সব কিছু মানে করে বোঝাতে হবে? কিছু কিছু জিনিস নিজে বুঝে নিতে হয়।
এত হেয়ালি করো না, কি প্যাঁচ কষেছো সেটাকে পরিষ্কার করে খুলে বলো।
আচ্ছা, সন্ধি পুজোর জন্য একশো আটটা পদ্ম ফুল লাগে।
হ্যাঁ,
হুম, আর মালিনী সেই পদ্ম ফুল নিয়ে আসছে। তারপর সেই পদ্ম ফুল নিয়ে আমরা চণ্ডী মণ্ডপে যাব।
এই কথা আমি ভাবলাম কি না কি। আচ্ছা তা এই ফুল তো মালিনী নিজেও নিয়ে যেতে পারতো, তো খামোখা আমরা দাঁড়িয়ে আছি কেন এখানে? আর ধরে নিলাম আমরা যদি নিয়েও যাই তাহলে কি ওরা আমাদের মাথায় তুলে নাচবে? নাচবে না, সেই রামপ্রসাদকে নিয়ে মাতামাতিটা করবে, বাড়াবাড়িটা করবে, তাই না? ও আরেকটা যেটা কথা আর কি, সেটা তুমি এই করা হলো না, পরিষ্কারই হলো না, যে রামপ্রসাদের কাল আসবে সন্ধি পুজোর সময় আর কি, কি কাল ঘনিয়ে আসবে আমি তো সেটা খুলে বলনি পরিষ্কার করে, খামোখা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা কোমর সব ধরে গেল।
এত অধৈর্য হয়েও না, সবুর করো, সবুরে মেওয়া ফলে। আমরা ওই রামপ্রসাদের কালের অপেক্ষাতেই আছি।
মানে
এত মানে মানে করো না,
একবার বলছে যে পদ্ম ফুলের জন্য, একবার বলছে যে রামপ্রসাদের কালের জন্য, তো আমরা দাঁড়িয়ে আছি কিসের জন্য?
সবুর করো, সবুর করো, সব নিজে
বেদিনী এখানে কি করছে?
এনেছিস,
হ্যাঁ,
কি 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 এনেছে?
সব কিছু নিজের চোখে দেখতে পাবে।
কি আছে ওতে?
এতে কি আছে দেখবে?
সাপ কেন?
এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর এসব।
বাবা কি ভয়ঙ্কর, এই ছোট্ট একটু সাপের কি তেজ!
আজও এর চেহারা দেখে একে ছোট্ট ভেবো না, এর নাম পদ্মনাগ, পদ্ম ফুলেই ওর বাস।
হুম, পদ্মনাগ, তাই পদ্মনাগ দিয়ে কি হবে?
এই নে তোর পারিশ্রমিক। শোন, মালিনী পদ্মফুল নিয়ে আসছে, তোর কাজ কিন্তু শেষ হয়নি, তোকে অপেক্ষা করতে হবে। যা ওইদিকে যা।
এই যে এখানে একশো আটটা পদ্ম ফুল আছে, চণ্ডী মণ্ডপে নিয়ে যাবো মোড়ল মশাই?
না, এখানেই রাখ, আমরা নিয়ে যাব।
কিন্তু আপনারা নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন বলছি আমরা নিয়ে যাবো, তুই যা, তুই যা, তুই যা। আয়, তোর কাজ শেষ কর। এই পদ্মটা চিহ্নিত করে রাখতে হবে বেদেনি।
এই চিহ্নিত করে রাখলাম, ব্যাস।
অযোধ্যানাথ, এইবার তুমি এই ঝুড়ি নিয়ে যাবে।
আমি কি আমি কি করে আমি নিতে পারবো না, তো এর মধ্যে বিষধর সাপ রয়েছে, এর শেষে আমার প্রাণটাই না চলে যায়। না না, আমি এসবের মধ্যে নেই।
আরে বাবা ভয় নেই, ওই পদ্ম ফুলে হাত না লাগা পর্যন্ত সাপ ছোবল মারবে না।
কি এবার ঝুড়ি নিতে অসুবিধা নেই তো?
তাহলে আমি চললাম মোড়ল মশাই, আমার কাজ শেষ।
বলেছিলাম না কাল নেমে আসবে রামপ্রসাদের জীবনে। এই সেই কাল সাপ। রামপ্রসাদকে কোনো বদ্যি ওঝা কেউ বাঁচাতে পারবে না। নাও তোলো।
হ্যাঁ, বাপরে বাপ, সর্বনাশ করে বলছি যে মানে ছোবল টোবল নিশ্চয়ই মারবে না, মানে কামড়াবে না নিশ্চয়ই। হ্যাঁ, যদি তাই করে তাহলে তো আমার তো মানে রামপ্রসাদের আগেই ভবলীলা সাঙ্গ হয়ে যাবে তোমার পাল্লায় পড়ে।
আহ, ভালো খেললো করো না তো, বেদেনি তো বলে গেল যে পদ্ম ফুলে হাত না দিলে ওই কাল সাপ কাউকে ছবল মারে না। যাও তোলো,
বলছো।
তোলো। এইবার রামপ্রসাদ যখন এই পদ্ম ফুলে হাত দেবে তখন এই পদ্মনাগ ওকে ছবল মারবে, আর তারপর সব শেষ।
প্রাণনাথ গিরিবর হে, ভয়ে তনু কাঁপিছে আমার, ভয়ে তনু কাঁপিছে আমার, ভয়ে তনু কাঁপিছে আমার।
ছোবলটা মা।
রামপ্রসাদ। চলো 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 পাল্টাই।